পাখিরা ততটাই খায় যতটা খেয়ে সে উড়তে পারে, আর মানুষ ততক্ষণই খায় যতক্ষণ না সে অসুস্থ হয়ে পড়ে। তো পাখিরা খায় তাদের শক্তি, তাদের জীবন ধারণের জন্য, আর মানুষ খায় তার অভ্যাস, লোভ, লালসার জন্যে। তার ফলে কি হচ্ছে, অতিরিক্ত ওবেসিটি বাড়ছে, আমাদের ফ্যাটি লিভার হচ্ছে, সুগার হচ্ছে, ও নানান রকম সমস্যা হচ্ছে। তো স্যার রতন টাটা একটি কথা বলে গিয়েছিলেন যে খাবারকে ওষুধের মতো করে খান, আর তা না হলে একটা সময়ে ওষুধকে খাবারের মতো করে খেতে হবে। তো সময় হয়েছে বুঝে খাবার। তো সঠিক সুষমা খাবার খেয়ে আর যদি একটু শরীরচর্চা করা যায় তাহলে চিরকালই রোগমুক্ত থাকা যায়। তো কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ বুঝিয়ে চলেছি। আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আজকেও আপনাদেরকে একটি সহজ যোগা দেখাবো যার নাম শশাঙ্গাসন। শশ কথার অর্থ হচ্ছে খরগোশ। তো এই ব্যায়ামটা ঠিক দেখতে খরগোশের মতো। তো চলুন কিভাবে শশাঙ্গাসন করবেন আমি দেখিয়ে দিই। সর্বপ্রথম বজ্রাসনে বসবেন। বজ্রাসনে বসার পরে ঠিক গোড়ালি ধরে নেবেন, ধরে মাথাটাকে আস্তে আস্তে নিচু করে হাঁটুর কাছে ঠেকাবেন। 30 সেকেন্ড হোল্ড করে রাখবেন। যতটা পারবেন ততটাই করবেন। কারো যদি খুব ক্লোজ ঠেকাতে অসুবিধা হয় দূরে ঠেকাবে, চেকিয়ে কোমরটাকে তুললে সমান লাভ পাওয়া যাবে। এই শশাঙ্গাসন অভ্যাস করলে মানুষের অনেক উন্নতি হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ব্রেন ফাংশন। যেহেতু আপনারা যদি প্র্যাকটিস করেন বুঝতে পারবেন, আমরা যখন মাথাটা দিয়ে পেছনটাকে তুলছি এই ফ্রন্টাল লবের মধ্যে একটা প্রেসার ক্রিয়েট হয়, তার ফলে এই ফ্রন্টাল লবের মধ্যে রক্তের সঞ্চালন বাড়ে। তাই যে সকল গার্জেন এই ভিডিওটি দেখছেন তাদের ছোট ছোট যদি সন্তান থাকে তাদেরকে যদি প্র্যাকটিস করান তো তাদের স্মৃতিশক্তি, বুদ্ধি এবং আমাদের বডিকে পরিচালনা করার ক্ষমতাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কখন কি স্টেপ নিতে হবে, কখন আমাদের সাহসের দরকার, কখন ওখান থেকে সরে আসার দরকার, এই ধরনের একটা ফাংশন তাদের মধ্যে অ্যাক্টিভেট হবে, তারা খুব ইজিলি ডিসিশন নিতে পারবে। তো এটা আমাদের ক্ষেত্রেও অনেকটাই লাভজনক, কারণ আমরা সাধারণত যে কোনো জিনিস নিয়ে অনেকটা ভয়ের মধ্যে থাকি, কখনো আমরা সাহস দেখাতে পারি, আবার কখনো স্টেপ নিতে পারি না। তো সঠিক চিন্তা এবং সঠিক কাজের জন্য এই আসন অত্যন্ত জরুরি। এর ফলে আমাদের অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন অনেকটাই কম থাকে, আমরা খুব শান্ত মনে ডিসিশন নিতে পারি। এছাড়াও যেহেতু আমরা সামনের দিকে ঝুঁকছি, তার ফলে আমাদের স্পাইনের মধ্যে একটি প্রেসার ক্রিয়েট করছে। তো আমাদের ঘাড়ের সমস্যা এবং কাঁধের সমস্যা এবং কোমরের সমস্যাও অনেকটা দূর হয়। হালকা মৃদু ব্যথা থাকলে ধীরে ধীরে তা কম হয়ে যায়। সামনে ঝোঁকার ফলে পেটের মধ্যেও একটা প্রেসার পড়ে। এই প্রেসারটার ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে অনেক ইমপ্রুভ করে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটাও অনেকটাই লাঘব হয়। এছাড়াও যেহেতু সামনের দিকে ঝুঁকে পেছন দিক থেকে তোলা হচ্ছে, তো পেলভিক ফ্লোরের যে সকল মাসেলগুলো আছে সেই মাসেলের মধ্যে উন্নতি দেখা দেয়। মেয়েদের যে সমস্ত সমস্যা হয়ে থাকে সেই সমস্যারও অনেকটাই উন্নতি ঘটে থাকে। তো এই আসন প্রত্যেকেই করতে পারবে, বিশেষ করে যাদের প্রেশারের সমস্যা আছে তারা যদি ধীরে ধীরে প্র্যাকটিস করে তো বিশেষ লাভ হবে। কিন্তু উচ্চ প্রেশার যদি সবসময় থাকে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই প্র্যাকটিস করবে। আর যাদের হাঁটুর সমস্যা, গোড়ালির সমস্যা, তারা এই আসন একটু অ্যাভয়েড করেই চলবেন। হালকা মৃদু হাঁটুর সমস্যা থাকলে ধীরে ধীরে প্রথমে অভ্যাস করুন। যদি আপনারা উপকার পান তাহলে অবশ্যই প্রতিদিন প্র্যাকটিস করুন। তাহলে আর দেরি কেন, প্রতিদিন একটু একটু করে যোগ অভ্যাস নিজের জীবনে গড়ে তুলুন আর নিজেকে রোগমুক্ত করুন। তো যারা আরও ডিটেলসে জানতে চান তাদের জন্য আমি একটি ফ্রি ওয়েলনেস ক্লাস চালু করেছি অনলাইনে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। সেখানে আরও ডিটেলসে আলোচনা করা হয় যে কিভাবে নিজেদের জীবনকে সম্পূর্ণভাবে রোগমুক্ত রাখতে পারবেন। তো এই ভিডিওটা শেষ করার আগে অবশ্যই বলে যাব, খাওয়া দাওয়াকে নিয়মের মধ্যে রাখুন আর একটু সময় বার করে শরীর চর্চা করুন, তাহলে রোগমুক্ত জীবন নিয়ে আমরাও পাখিদের মতো আনন্দের সাথে ঘুরে বেড়াতে পারবো। ধন্যবাদ।